করতে করতে কানের কাছে মুখটা কামালিয়াত কারামত প্রকাশ করে না, ঠিক কিনা বলেন? কোন ব্যক্তি যদি আকাশ দিয়ে উড়ে যায় তাকে তুমি ওলি মানতে পারো না, যদি নবীর সুন্নত যদি তার মতো জিন্দা না থাকে, ঠিক কিনা বলেন? কানের কাছে মুখটা নিয়া এবার বাদশাহ আলতামাস আস্তে করে ডাক দিয়ে বলে, বাজানো ও বাজান, আপনি তো চলে গেলেন, কিন্তু আপনি আমারে ফাঁসাইয়া দিয়া গেলেন। এখন যদি আমি জানাজাটা পড়াই, লক্ষ লক্ষ মানুষ বলবে যে খাজা কোন সুবহানাল্লাহ। তাহলে পেটের ভিতরে যে বাচ্চারা সাক্ষী দিয়েছে, এটা আল্লাহর ওলির পাওয়ার না? আল্লাহর ওলির পাওয়ার। এই বাদশাহ আলতামাস রহমতুল্লাহ আলাইহি উনি দেশের মধ্যে বাদশাহ ছিলেন, আর ওনার দরবারে ফকিরের বেশে, অসহায়ের বেশে, জীর্ণ শীর্ণ অবস্থায় নম্র পোশাক পরিয়া যখন এই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ওইখানে গিয়ে গিয়ে তপস্যা সাধনা করতেন, সুবহানাল্লাহ। এই খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি তিনি যখন কামালিয়াত হাসিল করতে করতে, রিয়াজত করতে করতে যখন আল্লাহর খাস উলি হয়ে গেলেন, খাস উলি হওয়ার পরে যখন ওনার অন্তিম কাল আসছে, তিনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, চলে যাবেন, এমন সময় খাজা কুতুবুদ্দিন বখতিয়ার কাকি ওনার সমস্ত মুরিদদেরকে ডাকিয়া বলতেছে, বাবারা, সন্তানেরা, একটা কথা শোনো, যে আমার সময় মোটামুটি ঘনিয়ে গেছে, আমি মনে হয় পৃথিবীতে আর বেশি দিন থাকবো না। তবে একটা কথা শোনো, তোমরা সকলে মিলেমিশে যখন মৃত্যু হয়ে যাবে আমার মৃত্যু হওয়ার পরে এমন অবস্থার মধ্যে তোমরা কি করবা? কান্নাকাটি, চিল্লা মাল্লা বা বড় ধরনের কোনো বিলাপ তোমরা করো না। জোরে কোন সুবহানাল্লাহ। আর বিশেষ করে আমার মৃত্যুর আগে যখন আমার প্রিয় মুর্শিদ দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, এই কথাটাও আমার বলে গেছে, সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ওলিরা বলতে পারিনি? পারে। এমত অবস্থার মধ্যে তিনি সঙ্গে সঙ্গে এই ঘোষণাটা দিয়া সবাই সতর্ক করলেন যে মনে হয় কিছুদিনের ভিতরে আমি এই দুনিয়া ছেড়ে চলে যাব, সুবহানাল্লাহ। কিন্তু তিনি এত বড় যে কামালিয়াত হাসিল করে রাখছে, এই কথা সব লোকে জানে না। যখন তিনি দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে বললেন যে আমি দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার পরে চারটা গুণওয়ালা মানুষ যদি পাও, এই ব্যক্তিটারে দিয়ে আমার জানাজা পড়াইও। কটা গুণ? চারটা গুণ। এক নম্বর গুণ, যার জীবনে কোনোদিন ফরজ নামাজ কাজা হয় নাই।
2 নাম্বার, যার জীবনে আসরের সুন্নত নামাজ কাজা হয় নাই, সুবহানাল্লাহ। 3 নাম্বার, যার জীবনে সাবালেক হওয়ার পরে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। 4 নাম্বার, যার জীবনে কোনো মানুষ যে সে কোনোদিন বেগানা নারীর দিকে চোখ তুলিয়া তাকায় নাই। জোরে কন সুবহানাল্লাহ। কয়টা গুণের কথা বললাম? চারটা গুণ। এমন চারটা গুণওয়ালা মানুষ যদি সমাজে পাও, আমার জানাজা দিয়ে আমার কবরে শোয়াইও। যদি এই সমস্ত গুণ না পাও, প্রয়োজনে বিনা জানাজায় আমার কবর দিবা, কিন্তু এরকম সুদখোর, মদখোর, বদখোর, বেনামাজি, এবং যদি সে মসজিদের ইমাম সাহেবও হয়, যদি তার মধ্যে এই গোলাপ থাকে, তারপরও তারে দিয়ে আমার জানাজা পড়ায় না। জোরে কন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল কি, যে যার ভিতরে চারটা গুণ আছে, সে মানুষ এখন তার পোশাক ভালো হোক আর না হোক, টুপি থাকুক আর না থাকুক, পাঞ্জাবি থাকুক আর না থাকুক, সিরা লুঙ্গি পরুক আর সিরা পাঞ্জাবি পরুক, ঠিক কিনা বলেন? আল্লাহর কুদরত বোঝা যায় না। সময় যখন ঘনিয়ে আসলো, খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, সমস্ত ভক্তরা খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকিকে দেখার জন্য লক্ষ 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 পাগলেরা জমা হয়ে গেছে। সুবহানাল্লাহ। অনেক লোক আছে নিজের স্বার্থ উদ্ধার হইলে পীরের বাজ্যা, স্বার্থ উদ্ধারের লাগি এই কথা বলে না, বাজান আমি আসছি, যেই আমলটা করলে, যেই জিনিসটা শিক্ষা করলে আমার কালব জিন্দা হবে, আমার অন্তর জিন্দা হবে, আমার দিল কাবা জিন্দা হবে, এই কথাটা মুরিদেরা কমই বলে, ঠিক কিনা বলেন? যাই কো আমার ফুত বিদেশ গেছিন, সুবিধা না বাজান, সুবিধা করে দাও। বাজান কি ঠেকছে তোমার? হালি বিদেশের পুত্রে টিয়া রুজি করাইতো আর তোমার রোগ ভালা করতো, তোমার আত্মার চিকিৎসা করার জন্য তুমি বলতে পারো না? মাগো, আপনারা যারা আমার দয়ালের কাছে বায়াত গ্রহণ করছেন, ফারুক শাহর কাছে বায়াত গ্রহণ করছেন, পুরুষ মহিলা যারা আছেন, এই কথাটা সবসময় মাথায় রাখবেন, বাজান আমি যেন আমার কালবের মধ্যে মারিফতের নূর পয়দা করতে পারি, এরকম একটা সবক বাতায় দেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই সবকটা হইল আসল সবক। আইসেই বলবেন সংসারে শান্তি নাই, টাকা নাই, ঋণ, এই সেই, বিদেশ যাইছে না, আমার এইটা করে দেন। এইটা করার জন্য ওলি আল্লাহরা এত ব্যস্ত না, ঠিক কিনা বলেন? সমস্ত ভক্ত জমছে, জইম্মা বলতেছে, আমাদের পীর মুর্শিদ বিদায় হয়ে গেছে, জোহরের সময় জানাজার ঘোষণা করা হয়েছে, ওনাকে গোসল করাইয়া জানাজার মাঠের মধ্যে নিয়ে মসজিদের সামনে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমাতুল্লাহ আলাইহিকে শোয়াই দিলেন। সুবহানাল্লাহ।
জোহরের নামাজ সবাই আদায় করলেন। আদায় করিয়া একটা লোক মাঠের মধ্যে দক্ষিণ দিক থেকে একটা দৌড় দেয়, উত্তর দিকে যায়, যায় বলে, বাজানো, ও দরদি, আমার প্রিয় মুর্শিদ দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়ার আগে চারটা ওসিয়ত করে গেছে। কয়টা? 1 নাম্বার হলো, যার জীবনে সাবালক হওয়ার পরে এক ওয়াক্ত নামাজ কাজা নাই, এই হলো একটা গুণ। 2 নাম্বার হলো, যার জীবনে আসরের নামাজের সুন্নত কাজা হয় নাই। 3 নাম্বার, যার জীবনে কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই। 4 নাম্বার হলো, যে ব্যক্তিটা কোনোদিন বেগানা মহিলার দিকে চোখ তুলে তাকান নাই। এরকম চার গুণওয়ালা একটা ব্যক্তি যদি থাকো, সামনে যাই আমার মুর্শিদের জানাজা পড়ায়া দো। একবার জোরে জোরে বলি সুবহানাল্লাহ। জোহর নামাজ পড়িয়া এই এলান যখন করে দিলেন, লক্ষ লক্ষ মানুষ জানাজার মাঠের মধ্যে আছে, কোনো মানুষ জানাজার ইমামতি করার সাহস পায় না। সুবহানাল্লাহ। তিনি বলে গেলেন, সে মুফাসসির হোক, মুফতি হোক, আলেম হোক, মাওলানা হোক, ইমাম হোক, যাই কিছু হোক, আমি এটার দিকে তাকাই না, যার ভিতরে গুণ আছে, সে যদি রাস্তার ফকির হয়, সুইপার হয়, যদি মেথর হয়, যদি মানুষের বাড়িতে কামলাগিরি করে, যদি ব্যক্তিটা অসহায় গরিব হয়ে থাকে, যদি চারটা গুণ তার মধ্যে থাকে, ওই সমস্ত ব্যক্তি দিয়ে আমার জানাজা পড়াইও, আমার ইমাম সাহেবের দরকার নাই। সুবহানাল্লাহ। জোহর নামাজ পড়ে জানাজার মাঠে দাঁড়াইয়া লোকটা এক মাথার থেকে দৌড় দিতেছে আরেক মাথায় দৌড়তেছে, কিন্তু কোনো একটা ব্যক্তির সাহস হয় নাই তার জানাজা পড়াবার জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর প্রেমের বান্দা হইয়া বাইচা থাকার আশা নাই, আমার মুর্শিদ নামের পাগল হইয়া আমি যেন মরে যাই। সুবহানাল্লাহ। আল্লাহর প্রেমের বান্দা হইয়া আমার বাইচা থাকার আশা নাই, আমার মুর্শিদ নামের দেওয়ানা হইয়া আমি যেন মরিয়া যাই। জোরে কোন সুবহানাল্লাহ।
দক্ষিণ মাথা থেকে উত্তর মাথা পর্যন্ত এই লোকটা দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু ইমামতি করার জন্য যোগ্যতায় একটা লোক খুঁজে পাইতেছে না। সুবহানাল্লাহ। ভাই, জায়গা হইতেছে, একটু আগে বসে খুশি হইব। আল্লাহ, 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 আল্লাহ। মহব্বতে, ধীরে ধীরে। পাগলা মন রে, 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 ডুবলি না কেনে মুর্শিদ দরিয়ায়। আল্লাহ, জোরে জোরে। পাগলা মন রে, রে, ডুবলি না কেনে পাক দরিয়ায়। আল্লাহ, জোরে জোরে। আগায়া, আগায়া। পাকে দরিয়ায় ডুব মারিলে আল্লাহর ওলি হওয়া যায়। আমার পাগলা মন রে, ডুবলি না কেন পাক দরিয়ায়। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। কি বলতেছিলাম? দক্ষিণ মাথা থেকে একটা দৌড় দিছে উত্তর মাথা। একটা লোকের সাহস হয় নাই তার জানাজার ইমামতি করার লাগি। জোরে কও সুবহানাল্লাহ। জাগা জাগা বাহাদুরি, বাহাদুরি সব জায়গার মধ্যে চলে। মরা ইমাম দিয়া জেতা জানাজার কোনো যুক্তি আছে? নাই। জোহর থেকে নিয়ে আসর পর্যন্ত হয়ে গেছে, কিন্তু কোনো মানুষ জানাজা দেওয়ার জন্য সামনে আসছে না। সুবহানাল্লাহ কইলেন না? কেমনে দিব? ভিতরে মাল নাই। আজকাল সমাজের মধ্যে ভিতরে মাল নাই, কিন্তু কথা শুনলে বোঝা যায় হে ভিতরে মালের অভাব না, আসলে কিচ্ছু নাই। এরকম ভণ্ড কিছু আছে না? কামেল পীরদের কোনো বাহাদুরি নাই। কামেল পীরের কোনো বাহাদুরি আছে? কোনো বাহাদুরি আছে? বাহাদুরি নাই। আসরের ওয়াক্ত হয়ে গেছে, কোন মানুষ জানাজা দিবার জন্য সামনে সাহস করে নাই। বন্ধু, সবাই পেরেশানি, কে জানাজা পড়াবে, কে জানাজা পড়াবে, সবাই পেরেশানির মধ্যে আছে।
একটা মানুষের চেহারা দেখে আরেকটা মানুষ তাকায়া কাঁদে আর বলে, ভাইরে, কে জানাজা পড়াবে? একটা মানুষ খুঁজে পাওয়া যায় না, মনে হয় বিনা জানাজায় কবর দিতে হবে। এই বলিয়া আসরের ওয়াক্ত হয়ে গেল। সবাই মনস্থ করলেন আসরের নামাজটা পড়ি। আসরের নামাজ পড়িয়া মাগরিব পর্যন্ত অপেক্ষা করি, দেখি একজন ইমাম পাওয়া যায়নি। সুবহানাল্লাহ। আসরের নামাজ পড়ছে, আসরের নামাজ পড়িয়া অপেক্ষা করতেছে। আসর থেকে মাগরিব পর্যন্ত কিন্তু বেশি সময় না, ঠিক কিনা বলেন? অল্প সময়। কিন্তু মাগরিবের ওয়াক্ত লালে লাল হয়ে যেতেছে। এর ভিতরে যে বাদশাহ আলতামাস বাদশাহ দরবার গিয়া চেয়ারের মধ্যে বসছিল, কথা খেয়াল আছে? উনি মনে মনে চিন্তা করতেছে, এই মুহূর্তে যদি আমি গিয়া ইমামতি দাঁড়াই, আমি যে 45 বছর আমি সাধনা করছি, করে যে আমার দিলের ভিতরে যে কাবাটা আমি জিন্দা করছি, এই কথাটা মানুষের সামনে প্রকাশ হয়ে যাবে। সুবহানাল্লাহ। মালিক, এই মুহূর্তে যদি আমি জানাজার সামনে যাই, ইমামতিতে দাঁড়িয়ে যাই, আমি যে সাধনা করেছি, সাধনাটা লক্ষ লক্ষ মানুষ জেনে ফেলবে। সুবহানাল্লাহ। আবার চিন্তা করতেছে, আমি যদি আমার মুর্শিদের জানাজাটা না পড়াইয়া দেই, তাহলে কিন্তু আমি আমার মুর্শিদের কাছে ধরা থাকবো, আল্লাহর কাছেও ধরা থাকবো। সুবহানাল্লাহ। আর মাত্র 10-20 মিনিট সময় আছে, সূর্য লাল হয়ে যাইতেছে। এমন সময় এক কদম, দুই কদম, তিন কদম করিয়া সমস্তটা অঙ্গকে একটা চাদর দিয়া ঢাকিয়া এবার বাদশাহ শামসুদ্দিন আলতামাস এক কদম দুই কদম করিয়া খাজা কুতুবুদ্দিন বখতিয়ার।